আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুক থেকে আয় করতেন চান, আমার জানা মতে শুধু একটা জিনিস থাকলেই হবে, আর কিছু লাগবে না। যার এই জিনিসটা আছে সেই ফেসবুক থেকে আয় করতে পারবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে? শুধু একটা জিনিস, সেই জিনিসটা হলো ধৈর্য। আপনি চিন্তা করে দেখুন, ধৈর্য ছাড়া সফলতা অর্জন করেছে কে? দেখাইতে পারবেন আমাকে? পারবেন না। যেই কোনো ক্ষেত্রে, আপনি যেই কোনো ক্ষেত্রে শুধু আপনার ধৈর্যের প্রয়োজন। ধৈর্য যদি থাকে আপনি যেই কোনো কাজে সফল হতে পারবেন, এটা 100% গ্যারান্টি। ধৈর্য ছাড়া সফলতা অর্জন করতে পারে না কেউ। আপনি এখান থেকে যদি আয় করতেন চান, তাহলে আমি বলবো আপনার শুধু ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া আপনি এখান থেকে আয় করতে পারবেন না। আপনি যদি ধৈর্যের সাথে 6 মাস বা 3 মাস বা 1 মাস বা 1 বছর কষ্ট করেন, আমি বলবো আপনি এখান থেকে আয় করতে পারবেন 100% শিওর। আর যদি আপনার ধৈর্য না থাকে, তাহলে আপনি জীবনও কোনো কাজে সফল হতে পারবেন না। যার ধৈর্য আছে সে যেই কোনো কাজে সফল হতে পারবে, এটা 100% সত্য। আপনাকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে, নিয়মিত মানুষের ভিডিওতে কমেন্ট করতে হবে, নিয়মিত অন্যের ভিডিও দেখতে হবে, নিয়মিত আপনাকে সময় মেনটেন করে ভিডিও বানিয়ে ভিডিও আপলোড দিতে হবে। এই কাজগুলো করতে হলে শুধু ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ছাড়া কখনো সম্ভব নেই এই কাজগুলো করার, ঠিক আছে? যারা সফলতা অর্জন করেছে এখান থেকে, যারা আর্নিং করতেছে মাসে লক্ষ টাকার উপরে, তাদের পিছনের ইতিহাস একটু ঘাইটা দেখেন বা একটু খোঁজ নিয়ে দেখেন, তারা কতটা ধৈর্য ধারণ করেছে, কতটা ধৈর্যের পরে এখান থেকে আজকে লাখ টাকার উপর আয় করতেছে। তার মানে একটাই কাজ, ধৈর্য। আপনার ধৈর্য ধরতেই হবে ভাই। ধৈর্য ছাড়া কোনো কাজে আপনি সফল হতে পারবেন না বা সফলতা আনতে পারবেন না। আপনি এখান থেকে আয় করতে চাইলে আপনাকে শুধু ধৈর্যের সাথে কাজ করতে হবে, ঠিক আছে? 2 মাস 3 মাস, অনেকে বলবে 2 দিনের ভিতরে 3 দিনের ভিতরে মনিটাইজেশন পাইবেন, আয় করতে পারবেন। এইসব কথা কানে না দিয়া আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ করে যান, কাজ চালিয়ে যান। 6 মাস 1 বছর কষ্ট করুন, দেখবেন অবশ্যই আপনি এখান থেকে আয় করতে পারবেন। যেই কাজ সফল, যেই কাজের ভিতরে পরিশ্রম বেশি, সময় বেশি থাকে, ওই কষ্টের মাঝে মেহনতের মাঝে যারা সফলতা অর্জন করেছে তাদের সফলতার গ্যারান্টি আছে। আর যারা অল্প কয়েকদিনের ভিতরে সফলতা পেয়েছে তাদের সফলতার কোনো গ্যারান্টি নেই। আপনি একটু পিছনে মানুষের ইতিহাস গাইটা দেখেন, যারা তাড়াতাড়ি সফলতা পেয়েছে তাদের সফলতা বেশি দিন টিকে না। আর যারা পরিশ্রমের মাধ্যমে কষ্টের মাধ্যমে সফলতা অর্জন করেছে তাদের সফলতার গ্যারান্টি আছে। এটা আমি নিজেই প্রমাণ, ঠিক আছে? আমরা যে আজকে এখান থেকে আয় করতেছি বা যারা বড় বড় সেলিব্রিটি যারা আয় করে, তারা অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক সময় ব্যয় করে তারপরে তারা এখান থেকে আয় করতেছে। একটু চিন্তা করে আপনি দেখেন, তাই আপনাকে আমার জানা মতে একটা জিনিস শুধু থাকার প্রয়োজন আপনার, যদি আয় করতেন চান, শুধু ধৈর্য। ধৈর্য থাকলে আপনি আয় করতে পারবেন, আর ধৈর্য না থাকলে আপনি এখান থেকে জীবন আর্নিং করতে পারবেন না। কারণ ফেসবুকের ভিতরে অনেক ধৈর্যের সাথে কাজ করতে হয়, অনেক অনেক ধৈর্য লাগবে। কারণ নিয়মিত ভিডিও পোস্ট, নিয়মিত মানুষের ভিডিও দেখা, কমেন্ট করা, নিয়মিত ভিডিও বানা, সময় মেনটেন করে ভিডিও আপলোড দেওয়া, অনেক ধৈর্যের প্রয়োজন। আর যারা ধৈর্য ধারণ করে কাজ করেছে, তারাই সফলতা পেয়েছে। তো আমি দোয়া করি আপনিও সফলতা অর্জন করুন আর ধৈর্যের সাথে কাজ করুন।